গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? ভালো আছো? এই যে এই বাড়িতে বাচ্চা হয়েছে, এই বাড়িতে আমরা এসেছি। দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে বলবে, কমেন্ট করে জানাবে। ওখানে ছাগলেও বাচ্চা দিয়েছে, ওই যে ওখানে কত দূরে দূরে বাচ্চারা খেলছে, আমাদের দেখতে এসেছে। আর সবাই কেমন আছো বলো? চলো দেখি এরা ভেতরে কি বলছে না বলছে। এই দেখো এই বাড়িতে বাচ্চা হয়েছে।
আমার রাঙা ছেলে পেলি কোথায় নবযুবতী, নারায়ণের আশীর্বাদ হলো পোয়াতি। আমার রাঙা ছেলে পেলি কোথায়
নবযুবতী নারায়ণের আশীর্বাদে হলো পোয়াতি, নারায়ণ দিয়েছে তাই তো হিজড়া এসেছে, নারায়ণ দিয়েছে তাই তো হিজড়া এসেছে।
তাই তো হিজড়ে এসেছে,
দাও না আমায় সোনা দানা ওরা নদুতি, দাও না আমায় সোনা দানা ওরা। এই দেখো এদের বাড়ি সুন্দর একটা বাচ্চা হয়েছে, মেয়ে সন্তান, আমরা নাচালাম, খুব ভালো লাগছে। এদের আবার ওই যে ছোট ছোট ছাগলগুলো দেখছো, এই ছাগলরাও আজকে জন্ম নিল, পৃথিবীর আলো দেখলো, কি সুন্দর ভালো লাগছে।
ছাগলে বাচ্চা দিছে।
দাসে এই যে আমাদের পুরনো দেখতেই পাচ্ছ, আমাদের মাসি, আমাদের গুরুমা।
দেখে এদিকে দেখাও, ছাগলকে খাওয়াবো তো ইচ্ছা।
হ্যাঁ এই যে হচ্ছে, এটা হচ্ছে বাচ্চার দিদিমা, আর ওই যে বাচ্চার মা।
মামায়ু মামায়ু মামায়ু।
বাচ্চাটা ফর্স সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে এদের বাড়িতে। দেখো রাস্তাঘাট, কি প্রকৃতি পরিবেশ, খুব সুন্দর লাগছে।
আর তার মধ্যে দেখো তো, এই গাইস, তোমরা যারা যারা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তাদেরকে একটা করে হাঁস দেওয়া হবে, তোমরা কেটে খেয়ে নেবে, ঠিক আছে?
তুমি বলো কিছু। মাসিকে দাও।
দাও। আর কি বারে হয়েছে গো বাচ্চাটা?
সর্ষে দিচ্ছে।
মঙ্গলবারে। আয় ঢোকতো তার পেছনে তুমি বাবা। আয় ঢোকতো তার পেছনে তুমি আলজে বাজে মাসুর বাতু মাসুর বাতু মাসুর। আয় ঢোকতো আমার পেছনে তুমি আলজে বাজে মাসুর।
পাড়ায় এসেছি আমরা, এদের পাশের বাড়িতে বাচ্চা হয়েছে। এই যে বাড়িটা ওদের, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার সব বন্ধুরা, আমার ফ্রেন্ড এরা, তাই তো? বল সবাইকে, সবাইকে বলো আমার এই মাসির চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দেখবে, আমাদেরকেও দেখবে। বল, তুই বল। দেখছো তো গ্রামের মানুষ লজ্জা পাচ্ছে, শহরের বাচ্চারা, শহরের ছোট ছোট গার্লস অ্যান্ড বয়েজরা খুব ফরওয়ার্ড, খুব ফ্র্যাঙ্ক, কিন্তু এরা খুব লজ্জা পায়। কিন্তু এরা খুব সুন্দর লুকোচুরি খেলতে ভালোবাসে, তাই তো? লুকোচুরি, দৌড়াদৌড়ি, সাঁতার কাটা, কত ভালো এদের গুণ আছে। একটু নিচে দেখা।